ম্যাঙ্গো বার বলেন কিংবা আম সত্ত্ব বলেন, এগুলো তো আমরা সবাই কম বেশি খাই। তবে আমি আজকে ম্যাঙ্গো না, এখানে আমড়া দিয়ে একটি সত্ত্ব তৈরি করে দেখাবো, যেখানে যার টেস্ট আসলে ম্যাঙ্গো বারের চেয়ে অনেক বেশি টেস্টি। আর এই আমড়া সত্ত্বটি বানানোর পর আমার ইচ্ছা ছিল অনেক দিন সংরক্ষণ করার, কিন্তু আসলে সংরক্ষণ করতে পারিনি। এত বেশি টেস্ট হয়েছে, আসলে সবাই খেয়ে একদম অনেক বেশি মজা পেয়েছে আর তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, যার কারণে আমি সংরক্ষণ করারও সুযোগ পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আমরা এই ইউনিক রেসিপিটি দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর সাথেই থাকবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা সত্যটি তৈরি করার জন্য আমি প্রথমে যে কাজটি করেছি, বাজার থেকে একদম ফ্রেশ এক কেজি মতো আমরা কিনে নিয়েছি এবং এই আমড়াগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে নিব। পানিটা একদম বেশি দিব না, একদম কমও দিব না, যাতে আমড়াটা ভালোভাবে সিদ্ধ হয়। তারপর এই আমড়াটা আমি একটি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিয়ে ছেঁকে নিয়েছিলাম। এরপর আমি একটি প্যানের মধ্যে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করব। আমি ক্যারামেলটা তৈরি করেছি কারণ আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না, একদম ক্যারামেল দিয়ে সুন্দর একটা কালার আনার চেষ্টা করব। সবশেষে আমি যে কাজটা করেছি সেটা হলো ছেঁকে রাখা আমড়ার মিশ্রণটা ক্যারামেলের মধ্যে ঢেলে দিয়েছি এবং কিছুক্ষণ এটাকে জাল করে নিয়েছি যাতে পানিটা একটু শুকিয়ে যায়। এ পর্যায়ে আমার জাল করা হয়ে গেলে একটি প্লেটের মধ্যে ঢেলে দিয়ে আমি এই মিশ্রণটাকে ভালোভাবে কয়েকদিন রোদে শুকিয়ে নিয়েছি। শুকানো শেষ হয়ে গেলে আমি আমড়া সত্ত্বটা চাকু দিয়ে আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী কেটে নিয়েছি এবং দেখতে মাশাআল্লাহ দেখেন অনেক বেশি সুন্দর লাগতেছে। আর খেতে তো আর কি বলবো, অনেক সুস্বাদু হয়েছিল। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।